ও দিদি গো হায়।
কিরে চুমকি, করে যাবা নাকছিস তুই?
বাজার ধরবে যাওয়া নাকছম, যাবো না তুই দেশ নে, মোর হাতের মধ্যে ব্যাগ শপিং করে যাওয়া নাকছম, দেখি আবার আলু আসাস।
আচ্ছা, আবার ভুল হয়েছে, মোর ভুল হয়েছে, তুই যা যা শপিং করতে যা।
ক্ষমতার বসে তার কথা কবুল।
বাবা, এলকা চিংড়ির আরো কি ভাব, ভাল কথা কোনো আর মোর সাথে কেমন করে।
কেমন চ্যাংড়া রে, মোবাইল টিপতে টিপতে চিংড়ি দিলে তোর কুরকুরি ভাসে। অসভ্য চ্যাংড়া রে, একটা থাপড়ে গাল চৌরে ভাড়ান, চিংড়ি দিলে তোর হুশ থাকে না।
হেই, তোর এত আসার সময় দেখতে কয়টা বাজে?
তুই তো জানিস নে, আসার সময় রাস্তায় মোকটা চ্যাংড়া চোখ মারে।
তুমি কি তোর সাথে আর মোর প্রেম করা হবার নয়। মোর মা মোক জোর করে বিয়ে দিবে নাকি, সেইটা মোর মাথার মুকুট, মুই বিয়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছ।
এলা তুই যদি মোর সাথে প্রেম না করিস, মোর সাথে প্রেম প্রেম কাই করবে?
তুই অন্য চ্যাংড়া খুঁজিলে মোর মা মোক মাটি ফেলাবে তোর সাথে প্রেম করলে।
তুই যাস না, মোর এলা কি হবে? মোর জীবনটা শেষ।
কিরে বান্ধবী, তোর কি হয়েছে? তুই কান্দিস কে?
আর কইসে না বান্ধবী, মোর বিশ নম্বর বয়ফ্রেন্ডটা মোক ব্রেকআপ করছে।
মোর বয়ফ্রেন্ডটা ভাল, মোর সাথে কোনোদিন ব্রেকআপ করবেন নয়।
বান্ধবী, তোর বয়ফ্রেন্ডটাকে একদিন ডাহাইস তো দেহিম একদিন।
মুই না ঢাং, তোর যে চরিত্র, তুই মোর বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করবো।
তুই যতটা ভাবিস মুই অত খারাপ নোয়াং।
চল যাই, মোর বয়ফ্রেন্ডকে ফোন দিলে এলা আসবে।
কোথা বান্ধবী, তোর বয়ফ্রেন্ডটা তো এলা কুয়াইছে।
তুই খারাও রে খারাও, মোর বয়ফ্রেন্ড আসবে নাকি, এলাই আসবে। ওই দেখ মোর বয়ফ্রেন্ড আসবে নাকি।
দেখ বান্ধবী, তোর বয়ফ্রেন্ড কি সুন্দর রে, হিরোর মতো দেখতে, কি হ্যান্ডসাম।
এতক্ষণে তোমার আসার সময় হল।
সারাদিন রুয়া কাটা কাজ করলাম তো একটা দেরি হয়ে গেল।
শোনা, তোমাকে যেটা আনতে বলছি সেটা তুমি আনছো তো?
না রো, ইয়ের বয়ফ্রেন্ডটা কি সুন্দর রো, ইয়ে দেখি মোর আর মন মানবে দেখছে না, মোর মনটাই কখনো ওর সাথে প্রেম করং। না রো, ইয়ের বয়ফ্রেন্ডটা হাতছাড়া করাই যাবার নাই, চ্যাং করি হোক মুরগিটা কড়াই খাবি। ওই শোন বান্ধবী, তোকে একটা মুই কথা কং।
শোনা, তুমি একটু দাঁড়াও, মুই আসবে নাকি।
আচ্ছা তাড়াতাড়ি আসেন, মুই কিন্তু বেশিক্ষণ থাকবেন না।
শোন শোন বান্ধবী, ওই চ্যাংড়ার সাথে প্রেম করিস না, ওই চ্যাংড়া মেলা মেলা কয়টা চিংড়ির সাথে প্রেম করে, ওই চ্যাংড়া মদ খায় গাঁজা খায়, চ্যাংড়াটা দেখতে দেখিস না কেমন দেখা যায়, ওই চ্যাংড়াটা মানে আরো কয়জনকার সাথে প্রেম করে।
কিরে বান্ধবী, তুই কি সত্যি কথা কবা নাকি?
হয় রে হয়, মুই তোর বান্ধবী হইয়া মুই কি তোর খারাপ চাইম? হয় রে হয়, মুই কি তোর খারাপ চাং? ওই চ্যাংড়াটা আসলে ভালো না, তুই ভাল করি দেখ, তুই দেখতে কেমন গাঞ্জা খোরের মতো দেখা যায়।
মুই আর তোর সাথে প্রেম করে পাবো না রে, মোর মাও সেই রাগ হইছে।
কে বেবি, মোর এলা কি হবে? মুই এলা কাক নিয়ে বাঁচিম বেবি? তোমরা জান না বেবি, মুই এলা কি করিম বেবি?
বেবি কষ্ট পাও না প্লিজ।
ঠিক আছে বারো বাতারি, ভালো থাকো।
বান্ধবী থাক, তোর সাথে আমি পরে কথা এখন, মুই এখন আইসুম। ওই সাংনা শোন শোন শোন, এখন খারাপ হবে তোর সাথে মোর এখন আলাপ আছে। তুই কান্দিস কে? তুই কান্দে কান্দে কোটে যাবা নাকছিস?
তোমরা দেখলেন না মোর গার্লফ্রেন্ড মোক ব্রেকআপ করে দিল।
তোকে ব্রেকআপ করছে ভালো হয়েছে, ওই চেংড়ি আরো সাত আটটা প্রেম করে। তুই কান্দিস না, তুই এলা মোর সাথে প্রেম কর, দেখিস না মুই কি সুন্দর।
সত্যি তুমি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ করিম তো, আইসে এক পার্কত ঘুরবে যাই।